দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কেননা এই ভিডিওতে আমরা বিভিন্ন প্রকারের হেলথ টিপস ও মেডিসিন সম্পর্কে রিভিউ দিয়ে থাকি। প্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে বাচ্চাদের ভিটামিন D3-র অভাবে যে সমস্যাগুলি দেখা দেয় সেই সম্পর্কে জানবো এবং এই D3 অভাবে যে সমস্যাগুলি হয়, কিভাবে বাচ্চাদের যেন অগ্রিম একটা ব্যবস্থা নেওয়া যায় সে সম্পর্কে বিস্তারিতভাবে জানবো। তো বাচ্চাদের যে সমস্যাগুলি দেখা দেয় সাধারণত দেরি করে হাঁটতে শেখা, হামাগুড়ি দেওয়ার সময় খুবই কষ্ট বোধ হওয়া, অনেক সময় কিছু বাচ্চা বসতে না পারা, কিছু বাচ্চা অনেক দিন হয়েছে হাঁটতে পারে না এবং অনেক সময় কিছু বাচ্চা ক্ষেত্রে দেখা যায় হাত পায়ে মুভমেন্ট করতে পারে না, সারা শরীর কিছু বাচ্চা ক্ষেত্রে দেখা যায় মুভমেন্ট করতে অক্ষম। তো এইগুলি সমস্যা সাধারণত বাচ্চাদের ভিটামিন, ক্যালসিয়াম, আয়রনের সমস্যার জন্য সাধারণত হয়ে থাকে। এগুলি সমস্যা আমরা অগ্রিম
ব্যবস্থা নিতে পারি, তাহলে বাচ্চাদের ক্ষেত্রে এগুলি সমস্যা নাও হতে পারে।
তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে যখন মহিলারা প্রেগনেন্ট হয়, তো প্রেগনেন্ট হওয়ার 3-4 মাস পরেই কিন্তু গাইনো ডাক্তার এই মার ক্ষেত্রে ভিটামিন D3 এবং ভিটামিন ক্যালসিয়াম, আয়রন এইগুলি সাপ্লিমেন্ট সাধারণত কন্টিনিউ দিয়ে থাকেন এবং বাচ্চা প্রসব হওয়ার পরেই কিন্তু মাকে এবং শিশুকে vitamin D3, calcium, iron সাধারণত দিয়ে থাকেন। তো এই ব্যবস্থাটা যদি অগ্রিম নেওয়া যায়, যেমন বাচ্চা যখন মায়ের পেটে থাকে সে সময় যদি মাকে বেশি মাকে ঠিক মতো ক্যালসিয়াম D3 খাওয়া যায়, আয়রন খাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু এগুলি সমস্যা অনেকটা অগ্রিম সমাধান করা যায়। তো এরপর যখন বাচ্চা মায়ের পেট থেকে প্রসব হয়ে বাইরে আসে, সেক্ষেত্রে কিন্তু 0 থেকে 1 বছর, অনেক সময় কিছু বাচ্চা ক্ষেত্রে 18 মাস পর্যন্ত বাচ্চাকে D3 continue দেওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তো এইভাবেই যদি আমরা বাচ্চাদের ক্ষেত্রে D3 সাপ্লিমেন্টটি কন্টিনিউ দিয়ে থাকি, তাহলে কিন্তু বাচ্চাদের এইগুলি সমস্যা সমাধান করতে পারবো, এগুলি সমস্যা আমরা অগ্রিম মেটাতে পারবো। তো সেরকমই বাচ্চাদের ক্ষেত্রে যে ভিটামিন D3গুলি প্রয়োজন, তো আজকের ভিডিওতে আমি দুটি ফরম্যাটের vitamin D3 নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন একটি ব্র্যান্ড নাম হলো vitanova D3, আরেকটি ব্র্যান্ড নাম হলো রেকালবিন D3। তো দুটি ভিটামিন D3-র মধ্যে যে একটা স্ট্রেংথ আছে সেটা আলাদা আলাদা। দেখতে পাচ্ছেন ভিটানোভা ড্রপটির মধ্যে vitamin D3 রয়েছে 800 IU, আর ভিটানোভা আর এই ড্রপটির মধ্যে vitamin D3 রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 400 iu। তো সাধারণত এই দুটি ফরম্যাটে vitamin D3 বাজারে পাওয়া যায়। তো এই vitamin D3 বাচ্চাদের 0 থেকে 1 বছর অথবা 18 মাস পর্যন্ত বাচ্চাদের কিন্তু দিয়ে থাকেন। তো এখন কথা হচ্ছে এই vitamin D3 800 unit এবং 400 ইউনিট বাচ্চাদের ক্ষেত্রে কোন কোন বাচ্চাদের ক্ষেত্রে দিয়ে থাকেন। এই ড্রপটি যে কোনো বাচ্চার ক্ষেত্রে 0 থেকে 1 বছর অথবা 18 মাস পর্যন্ত বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু দেওয়া হয়। তো যদি বাচ্চাকে ভিটামিন D3-র 18 ইউনিট দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চাকে দিনে একবার 0.5 ml অর্থাৎ 10 ফোঁটা করে দিনে একবার। আর যদি বাচ্চাকে ভিটামিন D3-র 400 ইউনিট দেওয়া হয়, সেক্ষেত্রে বাচ্চাকে 1 ml করে দিনে একবার দিতে হবে অথবা 20 ফোঁটা করে দিনে একবার। তো এইভাবে যদি বাচ্চাকে সঠিকভাবে vitamin D3 সাপ্লিমেন্টটি দেওয়া হয়, তাহলে কিন্তু বাচ্চা খুব তাড়াতাড়ি হাঁটতে শিখবে, হামাগুড়ি দিতে পারবে এবং বসতে পারবে, হাত পা সঠিকভাবে মুভমেন্ট করতে পারবে। তাহলে কিন্তু এইগুলি সমস্যা আমাদের রিকেট রোগ এবং বিভিন্ন যে হাড়জনিত সমস্যাগুলি আমরা দেখতে পাই বাচ্চাদের ক্ষেত্রে, সেটা আমরা সমাধান করতে পারবো। তো প্রিয় দর্শক মণ্ডলী, এছাড়া কিন্তু vitamin D3 আমরা কিছু প্রাকৃতিকভাবে পেতে পারি, যেমন সূর্যের আলোতে যদি আমরা বাচ্চাকে কিছুক্ষণ সময় অবধি রাখতে পারি, সেক্ষেত্রে কিন্তু অনেকটা vitamin D3 আমরা সূর্যের আলোতে পেতে পারি। তো এই ছিল আজকের এই vitamin D3-র অভাবে যে সমস্যাগুলি হয়ে থাকে সেগুলি সমাধান নিয়ে আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে জুড়ে থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।